কেউ যদি মনে করে মরে গেছি তো বাঁচি গেছি, শেষ না, শেষ না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। সূরা মুমিনুন আয়াত নাম্বার একশো। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন, এই দুনিয়ার মানুষেরা শোনো, মরে গেছি তো বাঁচি গেছি এটা চিন্তাও করিও না। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন, এই মৃত্যুর পরে তোমার বরজখী জীবন আসতেছে, তোমার বরজখী জীবন, কবরের জীবন শুরু হচ্ছে। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, একদম কিয়ামত দিবস পর্যন্ত এই আলমে বরজখে থাকতে হবে, কবরে থাকতে হবে। এই কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত এবং সাপ পোকামাকড়ের গর্ত, আর কারো জন্য হয়ে যাবে এই কবরটা বেহেশতের টুকরা। সুবহানাল্লাহ। অতএব মরে গেছি তো সারি গেছি এটা বলার সুযোগ নাই। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, সূরা মুমিনুন আয়াত নাম্বার একশো। তোমাদের মৃত্যুর পরেই কবরের জিন্দেগি, আলমে বরজখ শুরু হয়ে যাবে। অতএব আলমে বরজখের শান্তির জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরা তাহা আয়াত নাম্বার পঞ্চান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই কবরের মাটি দিয়ে, যেই জায়গার মাটি দিয়ে আমি ওই বান্দাকে সৃষ্টি করেছি, ঠিক ওই জায়গায় তার কবর হবে। সুবহানাল্লাহ বলেন। মিনহা খলাকনাকুম, ও বান্দা, এই বান্দা, এই জায়গার মাটি দিয়ে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মিনহা খলাকনাকুম ও ফিহা নুঈদুকুম, আবার এই মাটিতে তোমার কবর হয়েছে, এখানে আবার আমি আল্লাহ ফিরিয়ে দিলাম। ওমিন হা নুখরিজুকুম, আবার হাসরের ময়দানে এই মাটি থেকে তোমাকে উত্থিত করব। সুবহানাল্লাহ। তারাতান উখরা, সেই হাসরের ময়দানে আবার তোমাকে এই মাটি থেকে উত্থিত করব। অতএব বান্দারা, তোমরা এই পৃথিবীর মধ্যে হাঁটতে সাবধান, চলতে সাবধান। লা তামশি ফিল আরদে মারাহা, এই জমিনের মধ্যে তোমরা হাঁটতে খুব সাবধানতার সহিত হাঁটবে। এই জমিনের মধ্যে পাও ফেলবে, অহংকার করে পাও ফেলিও না। এই জমিনের মাটি দিয়ে তোমাকে আমি সৃষ্টি করেছি, এই জমিনে আবার তোমাকে আমি ফিরিয়ে দিব, আবার এই জমিন থেকে আবার তোমাকে উত্থিত করব। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, অহংকারী ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করে না। আমার বান্দারা, বিনয়ী হও। তোমাদের নবী আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন বিনয়ী ছিলেন।
অতএব তোমরাও বিনয়ী হও, অহংকারী হইও না। অহংকার অহংকারী হবে তোমাদের জীবন, যৌবন, দুনিয়া, আখেরাত দুইটাই ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতেও মানুষ তোমাকে ঘৃণা করবে, আখেরাতেও তুমি আল্লাহর গজব, আল্লাহর লানতের মধ্যে পতিত হয়ে যাবে।